এই যে এই ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এই ফ্রিজটার প্রবলেম হলো একদমই ফ্রিজে কোনো রকম কুলিং নেই, না উপরে আছে না নিচে আছে। সো চলুন দেখা যাক মেশিনটা কী প্রবলেম আছে। এই দেখুন আমার ক্যামেরার একটু ফোকাস কম নিচ্ছিল, তার জন্য আপনাদের দেখাতে পারছিলাম না। এই দেখুন পাশে লেখাই আছে কী কোম্পানি, আশা করছি পড়ে নিয়েছেন আপনারা। এই যে দেখুন মেশিনের লাইন দেওয়াই রয়েছে। এবারে আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন লাইট জ্বলছে ভেতরে, কিন্তু কোনো রকম ঠান্ডা বা কুলিং কিছুই নেই। তো এই যে নিচেরটা দেখিয়ে দিলাম, এবার উপরেরটা দেখুন, উপরের এই ফ্যান মোটরও চলছে না। সো এই একদমই মেশিনে কোনো রকম ঠান্ডা হচ্ছে না। এবার চলুন ব্যাক সাইডে যে দেখা যাক কী প্রবলেম হয়েছে মেশিনে। তার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি, বা আমি নিজেই ভালোভাবে চেক করে নিচ্ছি যে কোনোভাবে কোনো কিছু ঠান্ডা হচ্ছে বা কোথা দিয়ে কোনো হাওয়া আসছে বা যে ভেতরে যে ফ্যান মোটরটা থাকে সেটা চলছে কি না, সব কিছু আমি চেক করে নিয়েছি। এবার পিছনে চলে এসেছি। এই দেখুন, এই যে এখানে হলো পিসিবি বোর্ডটা আছে, এই পিসিবি বোর্ডটা খুলে দেখাবো আপনাদের। আর এই যে কম্প্রেসার, হয় পিসিবি বোর্ড নাহলে এই কম্প্রেসার, দুটোর মধ্যে যে কোনো একটাই প্রবলেম আছে। আর এই দেখুন যে কোম্পানির সামনে লেখা ছিল সে কোম্পানিরই মেশিন, সরি সে কোম্পানিরই কম্প্রেসার, এটা দেখতেই পেলেন। সো এখানে কোনো রকম চেঞ্জ করা হয়নি কম্প্রেসার। আর এই দেখুন আমি পিসিবিটা খুলে দেখে নিচ্ছি যে ফিজিক্যাল কোনো ড্যামেজ চোখে পড়ছে কি না। ভালো করে দেখুন, ফিজিক্যাল কোনো বোর্ডে কোনো রকম ড্যামেজ নেই। এবার আমি বোর্ডটা খুলে দেখব যে কোনো টার্মিনাল লুজ আছে কি না বা কোনো রকম বোর্ডের ট্র্যাক জ্বলে গেছে বা পুড়ে গেছে কি না। সো এই দেখুন আমি বোর্ডটা তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে দেখুন আমি অনেক আইসিগুলোতে দেখছি এখানে রাস্ট পড়ে গেছে বা হালকা কালো কালো হয়ে গেছে বা শর্ট শর্ট মনে হচ্ছিলো আমার। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ভালো করে দেখুন এই কালো আইসিগুলো, এগুলো হলো আইসি। এই আইসিগুলোর পিনগুলোতে দেখুন কালো কালো একটু রাস্ট পড়ে গেছে। সো এই আইসিটা আমি ক্লিন করে দেবো, তারপরে আমি আবারও চালিয়ে দেখবো। এই যে দেখুন এগুলো হলো পিঁপড়ে টেনে টেনে এনেছে নোংরা, এটা এইটা থেকেই রাস্ট হয়েছে মনে হয়, বা এমনিও ড্রেনের পাশে বাড়ি হলে এটা হয়ই, কিছু করার নেই। সো দেখুন আমি ভালো করে ক্লিন করে নিলাম। ক্লিন করে নেওয়ার পরে এবার আমি এই পিসিবিটাও ক্লিন করে নেব। প্রথমে ব্রাশ দিয়ে উপরে যে বড় বড় নোংরা বা যে মেন নোংরাগুলো ফেলে নিলাম। এবার দেখুন এই দেখুন টার্মিনালগুলো কিছু কিছু জায়গায় কিছু কিছু টার্মিনাল আছে যেগুলো একটু ট্র্যাকগুলো একটু মনে হচ্ছিলো রাস্ট রাস্ট হয়ে গেছে, কিন্তু আমি যখন ওটা টেস্টার দিয়ে খুঁচিয়ে দেখলাম ভিতর দিয়ে ঠিক আছে, ও গলে যায়নি, ও জাস্ট উপর দিয়ে রাস্ট হয়ে গেছিলো। ওটা আমি ক্লিন করে দেবো, একদম ঠিক হয়ে যাবে।
সো এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি টেস্টার দিয়ে, আর এই যে ভালো করে জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে আইসিগুলোর পিনগুলো দেখুন, প্রত্যেকটা আইসিতে তিনটে আইসি, তিনটে আইসিতেই কিরম যেন একটা রাস্ট বা কালচে ভাব হয়ে রয়েছে বা শর্ট শর্ট মনে হচ্ছিলো। সো এই দেখুন এই আইসিগুলোতেও ছিল, এই আইসিগুলো আমি তো ক্লিন করলাম, এগুলোতে পিঁপড়ে জমেছিল, পিঁপড়ে মরে জমেছিল। যাই হোক, এই যে দেখুন আমি কেরোসিন তেল দিয়ে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি পিসিবি বোর্ডটা, যাতে যে শর্ট সার্কিট বা যে কালো রাস্টটা ছিল সেটা রিমুভ হয়ে যায়। আর এই দেখুন পিসিবিটা একদম ক্লিন করে নিয়েছি। ক্লিন করার পর আমি ভালো করে মুছে নিচ্ছি, যে ওখানে কোথাও কেরোসিন তেল যেহেতু চট করে উড়ে যায় না, তার জন্য আমি একটু মুছেও নিলাম যাতে শর্ট সার্কিট হওয়ার ভয় কম থাকে। সো দেখুন আমি পিসিবিটা আবার লাগিয়ে নিচ্ছি। পিসিবি লাগিয়ে নিয়েছি, সমস্ত জ্যাক লাগিয়ে দিচ্ছি। সমস্ত জ্যাক লাগানোর আগে আমি চেক করে নিচ্ছি যে কোনো রকম জ্যাকে কোনো রকম রাস্ট পড়ে রয়েছে কি না। সো দেখুন আমি পিসিবিটা লাগানোর পরে আমি চালিয়ে দেখলাম, তবুও কিছুতেই অন হলো না মেশিনটা। তার জন্য আমি সামনে চলে আসলাম, সামনের এই কভারটা খুলে নিচ্ছি, কুলিং কয়েলটা বের করে নেবো ফার্স্টে। দেখুন উপরে কভারটা খোলা হয়ে গেছে। এবার এইটা হলো ফ্যানের যেটা ফ্যানের যে হাওয়াটা ফ্লো করে সেইটা। আর এই যে দেখুন ফ্যানটা আমি ঘুরিয়ে দেখে নিচ্ছি যে জাম আছে কিনা। সো ফ্যান কোনো রকম জাম নেই, ফ্যান ঠিক আছে। এবার আমি খুলে দেখে নেবো। এরকম মেশিন চলছে কিন্তু, তো সেটাও আমি দেখিয়ে দিলাম আপনাদের। মেশিন চলছে কিন্তু তবুও মেশিন অন হয়নি। এবার আমি ভোল্টেজগুলো চেক করে নিচ্ছি, প্রত্যেকটা ভোল্টেজ প্রপার আছে কি না। এ দেখুন আমি ওখানে লেখা থাকে, অনেক পিসিবিতে থাকে, অনেক পিসিবিতে আপনাদের খুঁজে নিতে হবে কোথায় 5 ভোল্ট আসছে, কোথায় 16 ভোল্ট আসছে, কোথায় 12 ভোল্ট আসছে, এগুলো আপনারা একটু খুঁজে নেবেন। যারা Technician তারা একটু আশা করছি আপনারা জানেনই, যারা পুরনো তারা জানবেই, আর যারা নতুন তাদের একটু মুশকিল হবে, তবু খুঁজে নেবে বা শিখে নেবে। যাই হোক, এবার আমার কম্প্রেসারকে একটু সন্দেহ হলো কম্প্রেসারের উপরে। এ দেখুন এখানে একটা ওএলপি আছে, ওএলপিটা আমি চেক করে নিচ্ছি, ওএলপিটা ওকে আছে একদম। এবার কম্প্রেসারটা চেক করে নেবো যে কোনো রকম শর্ট বা বডি হয়ে গেছে কি না, বা টার্মিনাল বা যে কয়েল থাকে ভেতরে কয়েল কেটে গেছে কি না। এই দেখুন একটা আমি পুরো গ্রাউন্ডে রেখে প্রত্যেকটা কম্প্রেসারের জ্যাকগুলো সরি পিনগুলোতে টাচ করে করে দেখলাম কোনো রকম শর্ট নেই। এবার আমি এই যে ওমসটা দেখায় বা যে কয়েলের রিডিংটা দেখায় সেটা আমি চেক করে নিচ্ছি প্রত্যেকটা কয়েলের ঠিকঠাক রিডিং আছে কি না। সো কম্প্রেসারটা একদম ওকে আছে, কোনো রকম মানে ইন্টারনাল প্রবলেম আছে, কিন্তু বাইরে যে আমি যেটা দেখে বুঝবো সেই রকম কোনো প্রবলেম নেই। কারণ আপনার কম্প্রেসারে কোনো বডি নেই, কম্প্রেসারে কোনো মানে যে কয়েল আছে, কয়েলের যে রিডিংগুলো আছে একদম পারফেক্ট আসছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। সো দেখুন আমি ভেতরে চলে আসলাম। আসার পর আমি এখানে দেখছি এই সেন্সারটা একটুখানি রিডিং ভুলভাল দেখাচ্ছে। কারণ দেখুন আমি এখানে উপরে চেষ্টা করলাম যে রিডিংটা দেখানোর জন্য, কিন্তু ওখানে কিছুতেই শো করলো না। সো নিচে এসে দেখলাম যে এই পিনগুলোতেও রাস্ট পড়ে গেছে, জলের জন্য রাস্ট হয়ে গেছে। সো এই দেখুন আমি এটা আমি প্রোবটা লাগিয়ে ঠিকভাবে আমি যে রেজিস্ট্যান্স শো করে বা যে ভ্যালুটা শো করে সেই ভ্যালুটা ভুল শো করছে। আমি দেখুন অন্য যে আমার কাছে যে নতুন সেন্সার ছিল সে সেন্সার আমি কেটে দিয়েছি, কেটে দেখাচ্ছি আপনাদের যে সেন্সার কত শো করছে আর ওখানে কত শো করছিল। দেখুন 3.94 শো করছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন এটা হলো নতুন, আমি নতুনটা আবার লাগিয়ে নিয়েছি। লাগানোর পরে আমি এই পিনগুলো ক্লিয়ার করে নিচ্ছি যাতে ঠিকভাবে পিনগুলো কানেক্ট হয়, যাতে কোনো রকম এরার শো না করে, কম্প্রেসারটা বা মেশিনটা রান করা শুরু করে দেয়। এই দেখুন আমি প্রত্যেকটা পিন ভালো করে একদম ক্লিন করে নিয়েছি, প্রত্যেকটা পিন, সেন্সারের পিন বলুন, ফ্যানের পিন বলুন, সব কিছু আমি একদম। এই দেখুন আমি সমস্ত জ্যাক আবারও ফিটফাট করে চালিয়ে দেখলাম, কিন্তু এই ফ্যান কিছুক্ষণের জন্য ঘুরলো, কম্প্রেসারও একটুখানিকের জন্য রান হলো, জাস্ট 5 সেকেন্ড মতো কম্প্রেসারটা রান হয়ে অফ হয়ে গেল। সো এই কম্প্রেসারটাই প্রবলেম আছে, এই কম্প্রেসারটা কিছুতেই অন হচ্ছে না। আমি অনেকবার ট্রাই করে দেখেছি, কিন্তু এই ভোল্টেজ প্রপারলি পিসিবি দিচ্ছে কম্প্রেসারকে, কিন্তু কম্প্রেসার অন কিছুতেই হচ্ছে না। 5 মিলি সেকেন্ডের 5 সেকেন্ডের জন্য অন হচ্ছে কম্প্রেসার, কিন্তু তারপরেই সাথে সাথেই বন্ধ হয়ে যাচ্ছে। আমি আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখুন লাইনটা দিয়ে। এই দেখুন আমি লাইনটা দিলাম, যেহেতু কম্প্রেসারটা বুঝবেন না, এই দেখুন আমি সামনে যে ফ্যানটা আছে ফ্যানের এখানে নিয়ে এসে আপনাদের দেখালাম। এই দেখুন ফ্যানটা রান হলো, 5 সেকেন্ডের জন্য রান হলো, তারপরে কিন্তু বন্ধ হয়ে গেল। তার কারণ হলো এটা আমি হাত দিয়ে অফ করে দিলাম, যার জন্য আপনাদের তাড়াতাড়ি মনে হলো অফ হয়ে গেছে, কিন্তু compressor run just PCB line দিচ্ছে, কিন্তু কম্প্রেসার যেহেতু রান করতে পারছে না, তার জন্য পিসিবি লাইনটা কাট আপ করে দিচ্ছে। সো এই দেখুন কম্প্রেসারটা একদম খারাপ হয়ে গেছে, কম্প্রেসারটা চেঞ্জ করে দিতে হবে। এই দেখুন আমি প্লাগটা খুলে নিলাম, খুলে নেওয়ার পরে এবার আমি সমস্ত একদম ফিটিং ফাটিং করে দেবো, কারণ এটা হলো ওয়ারেন্টির ভিতরে আছে মেশিনটা। কাস্টমার বললো এটা 3-4 বছর মেশিনটার বয়স হয়েছে, সো কম্প্রেসারের গ্যারান্টি রয়েছে। কাস্টমার বললো আমি কোম্পানির থেকে করে নেবো, সো নো প্রবলেম, আমার কোনো অসুবিধা নেই কাস্টমার করে নিলে। সো এই দেখুন আমি চেকিং করা হয়ে গেছে। এবার আমি প্রত্যেকটা পার্ট যেভাবে যেভাবে আমি খুলেছিলাম সেভাবে সেভাবে আমি লাগিয়ে দেবো।
এই দেখুন প্রত্যেকটা পার্ট যেভাবে যেভাবে খুলেছিলাম সেভাবে লাগিয়ে দিলাম। সো এই কম্প্রেসারটাই খারাপ হয়ে গেছে। এটা ফাইনালি আমি সমস্ত কিছু চেক করার পর আপনাদের বলে দিলাম। এরকমই যেহেতু এটা ইনভার্টার ফ্রিজ, যার জন্য এই মেশিনটা একটু বুঝতে একটু লেট হয়ে যায়, যার জন্য ভিডিওটা একটু লং হয়ে গেছে, তার জন্য কিছু করার নেই। আর এই যে দেখুন কম্প্রেসারটা আমি দেখিয়ে দিলাম, কম্প্রেসারটাই খারাপ আছে। আর এই যে কাস্টমারটা, এটা আমি ইউটিউব থেকেই আমাকে ফোন করেছিল। সো চাইলে আপনারাও করতে পারেন, কোনো অসুবিধা নেই।